আজকাল মানুষ এত বেপরোয়া এবং অসতর্ক যে বিপদকে তারা নিজেই ডেকে আনে। সিগন্যাল ফেলে দিছে, তারপরেও গাড়িগুলো মানে সামনে গিয়ে আছে, কখন ছেড়ে দিবে আর কখন তারা চলে যাবে। আর মানুষও যাচ্ছে তাই হাঁটা চলা করতেছে, অথচ একটু চিন্তা করে না যে একটু অসাবধানতাই একটা দুর্ঘটনা ডেকে আনতে পারে। একেবারে না ফেরার চেয়ে দেরিতে ফেরা অনেক ভালো, তাই না? কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষ, বিশেষ করে হোন্ডাওয়ালা, গাড়িওয়ালা, এরা এই বিষয়টি মানতেই চায় না। মনে করে যে সবার আগে চলে যাব, তাড়াতাড়ি চলে যাব। আর এই তাড়াতাড়ি সবার আগে যেতে গিয়ে আর কখনো ফেরা হয় না, চলে যায় না ফেরার দেশে। তাই জীবনের মূল্য আগে দিতে হবে। বেঁচে থাকলে অনেক সময় পাওয়া যাবে, অনেক কাজ করা যাবে, অনেক কিছু করা যাবে। কিন্তু তাড়াতাড়ি গিয়ে যাওয়ার চেষ্টা করে বেশি মৃত্যু মুখে পড়ে, এই ভুল যেন আমরা না করি। তাই আসুন সবাই সাবধানে রাস্তা পারাপার হই, নিজে সতর্ক থাকি, অন্যকে সতর্ক রাখি, সচেতন হই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।